বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা রেসিপি নিয়ে। তো এখন তো শীতকাল, আর এই শীতের সিজনে মটরশুঁটি কিন্তু খুব পাওয়া যাচ্ছে। তো আজকে আমি একটা রেসিপি বানাবো, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলু মটর পনির দিয়ে বানাবো। তো আলু মটর পনির রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি, কেউ কোনো পেঁয়াজ রসুন ছাড়া, তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা পনির নিয়ে নিয়েছি, এটা 200 গ্রাম পনির আছে এখানে। তো এই পনিরটাকে আমি এখন দেখুন হেরিটেজের ফ্রেশ পনির আছে, এটা হেরিটেজ কোম্পানি আর কি। তো প্রথমে আমি পনিরটাকে একটু কেটে নেব প্যাকেট থেকে। তো দেখুন পনিরটাকে আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখুন এবার এরকম ছোট ছোট কিউব কিউব করে কেটে নিচ্ছি। দেখুন এরকম পিস পিস করে কেটে নিয়েছি। তো পিস পিস করে কেটে নিয়েছি। এখানে একটা গামলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি পনিরগুলোকে। তো দেখুন পনিরগুলো সব কেটে নিয়েছি আমি। তো দেখুন এটার মধ্যে আমি একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি। তো গরম জলটাকে খুব বেশি ফুটন্ত গরম জল না, মিডিয়াম গরম জল। তো এটাকে আমি একটু 5 মিনিট এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে কি হবে পনিরগুলো কিন্তু সফট হবে, নরম হবে। তো দেখুন বন্ধুরা, প্রথমে এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইতেই দিয়ে দিচ্ছি আমি একটু অল্প পরিমাণে সাদা তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আর এখানে নিয়ে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলো ওই পনিরের মতন করে কেটে নিয়ে ছোটো ছোটো কিউব কিউব করে। তো আলুটাকেও আমি ভেজে নেব প্রথমে। তো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু অল্প পরিমাণে লবণ, অল্প একটু লবণ আমি দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। তো আলুটাকে এখন আমি লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, ওদিকে আলুটা তো ভাজা হচ্ছে, আর এখানে নিয়ে নিয়েছি একটা জার। তো জারের মধ্যে আমি একটু মশলা করে নেব। তো নিয়ে নিচ্ছি দুটো টমেটো, নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি কয়েক ইঞ্চি আদা, আর নিয়ে নিচ্ছি কিছুটা চার মগজ। তো নিরামিষ তরকারি তো একটু চার মগজ দিলে, এর বদলে আপনারা একটু কাজুও দিতে পারেন এর সঙ্গে। তো আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি, একদম 1-2 চামচ জল। তো এটাকে আমি একটা এখন পেস্ট বানিয়ে নেব, মিহি পেস্ট, স্মুথ পেস্ট এখন বানিয়ে নেবো এটাকে। তো দেখুন বন্ধুরা, মশলাটা আমি বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি, স্মুথ করে। তো এবার দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো তো তুলে নিয়েছি। আর এই যে পনিরগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে নিয়েছি। এখন পনিরগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যায়, সেই জন্য হালকা একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পনিরগুলো হালকা ভেজে নিয়েছি। এখন পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো ফোড়নটাকে একটু গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে দেখুন। এবার আমি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, আদা, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা আর চার মগজ, তো সেই মশলাটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি একটু বাকি গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাকি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব।
আর এই পর্যায়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি, তো মটরশুঁটিগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, চারি সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আগে থেকে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে। তো আলুগুলোকে এখন আমি এর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। এটাকেও আর একটু কষিয়ে নেব, 5 মিনিট এটার সঙ্গে এটা কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আর দেখুন পুরো তেল কিন্তু বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হালকা গরম উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিচ্ছি, 5 থেকে 7 মিনিট এটা ঢেকে দেবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে দিয়েছি। এখন পনিরগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে একটু কিছু মশলা দেবো। মশলা বলতে কিছু না, একটু কসুরি মেথি দেবো। বন্ধুরা দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু কসুরি মেথি, খুব বেশি না, অল্প পরিমাণে দিয়েছি। নিরামিষ তরকারি যেহেতু সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, টেস্টটা খুব ভালো হবে। তো চিনিটা দিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি বন্ধুরা একটু গুঁড়ো গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। তো এগুলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিট এটাকে ঢেকে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আলু মটর পনির। তো কত সুন্দর দেখতে লাগছে সেটা দেখুন।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আলু মটর পনির। আর এইরকম রেসিপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা, আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই প্লিজ একটা কমেন্ট করবেন। প্লিজ প্লিজ আপনারা কে কোথার থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাতে আমার খুব ভালো লাগবে। তো আর আজকের রেসিপি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।